আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি দুপুরে রান্নার জন্য কিছু কাঁকরোল কেটে নিয়েছি। এখানে একটি প্যান নিয়েছি, প্রায় 3 টেবিল চামচের মতো তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কিছু পেঁয়াজ ও রসুন কুচি কাটা। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এরপর এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। এখন কাঁকরোলগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। কাঁকরোলগুলো ভালো করে মিশানো হয়ে গেলে উপর থেকে দিয়ে দিব পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন লবণগুলোকে কাঁকরোলগুলোর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট ধরে রান্না করব। উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে আবার মিশিয়ে নিব, সুন্দর করে নেড়ে চেড়ে। এখন মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এখন এই পর্যায়ে ভালো করে নাড়তে চাড়তে হবে, না হলে তলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পর্যায়ে ভাজিটা হয়ে গেছে। এখন উপর থেকে কিছুটা ধনেপাতা ছিটিয়ে দিব। ধনে পাতাগুলো ভালো করে মিশিয়ে নিব। তবে ধনে পাতা দেওয়ার ফলে ভাজির টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দেখুন, এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।